তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে, স্থূলকোণী ত্রিভুজ কি, স্থূলকোণী ত্রিভুজের সংজ্ঞা এবং স্থূলকোণী ত্রিভুজ কত প্রকার ও কি কি। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন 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 ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলকে কী করতে হবে, একটা করে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো এখন আমরা কি দেখে নেব যে স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে, স্থূলকোণী ত্রিভুজ কি, স্থূলকোণী ত্রিভুজের সংজ্ঞা, স্থূলকোণী ত্রিভুজ কত প্রকার ও কী কী। তো স্থূলকোণী ত্রিভুজ সম্পর্কে আজকে জানবো। তার কোনো বিষয়ে তোমাদের জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা স্থূলকোণী ত্রিভুজ এই সম্পর্কে জেনে নেব। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আমরা উত্তরটা দেখে নিই। তো আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নেব স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে, স্থূলকোণী ত্রিভুজ কি, স্থূলকোণী ত্রিভুজের সংজ্ঞা, স্থূলকোণী ত্রিভুজটা কি সেটা আজকে জেনে নেব। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো সবথেকে কম ছোট ভিডিও হয়তো আমার এটা হবে। তো যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণী তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। তো যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণী তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। তো একটা জিনিসের উত্তর কিন্তু বিভিন্নভাবে লেখা যায়। তো এখানে একভাবে লেখা আছে, তো তুমি আরেক জায়গায় আরেকভাবে উত্তর পাইতে পারো, আরেক জায়গায় আরেকভাবে, আরেক জায়গায় আরেকভাবে। তো এভাবে কিন্তু হাজার জায়গায় হাজারভাবে উত্তরগুলো পাবে। তো আজকে ভিডিও পর্যন্তই। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো।